এই সাদা সাদা বলগুলো আগে বানিয়ে নিতে হবে। আজকে তৈরি করব সাবুদানার পায়েস বা কাঁচের পায়েস। এই পায়েসটা এত টেস্টি খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। সাবুদানার পায়েস তৈরির জন্য এখানে আমি এক কাপ বড় দানার সাবু নিয়েছি। সাবুটা জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে অল্প জল দিয়ে একটা ঢাকা দিয়ে ভিজিয়ে রাখছি এক ঘন্টা মতো। এক থেকে দেড় ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন সাবুদানাটা ভিজে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে এই সাবুটা দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি, নিয়ে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার হাত দিয়ে সাবুদানার মিশ্রণটা ভালো করে মেখে নিচ্ছি। এবার হাতটা পরিষ্কার করে হাতে একটু ঘি লাগিয়ে এখান থেকে অল্প অল্প করে সাবুদানার মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে সাবুর বলগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি এইভাবে বলগুলো বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো বল বানিয়ে নেব। দেখুন সবটুকু সাবুর মিশ্রণের বল বানিয়ে নিয়েছি। এবার সরিয়ে রাখছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার মতো দুধ। দুধটা ফুটতে শুরু করেছে। এখান থেকে দুই হাতা মতো দুধ আমি একটা বাটিতে তুলে রাখছি, এটা পরে কাজে লাগাবো। এবার এই ফুটন্ত দুধের মধ্যে সাবুর বলগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার নেড়ে চেড়ে কিছু সময় সাবুর বলগুলো রান্না করে নেব। কিছু সময় সাবুর বলগুলো রান্না করে নিয়েছি। দেখুন সাবুর বলগুলো কতটা স্বচ্ছ হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবার আমি যে বাটির মধ্যে দু হাতা দুধ তুলে রেখেছি তার মধ্যে বড় বড় দু চামচ গুঁড়ো দুধ গুলিয়ে এই সাবুর পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। এক কাপ সাবুর জন্য আমি এক কাপই চিনি দিলাম। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার নেড়ে চেড়ে পায়েসটা আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। পায়েসটা কিছু সময় রান্না করে নিয়েছি, একদম ঘন হয়ে গেছে। পায়েসটা প্রায় হয়ে এসেছে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সাবুদানার পায়েস বা কাচের পায়েস বা সাবুদানার রসমালাইও বলতে পারেন। এভাবে আপনারাও একদিন বাড়িতে সাবুদানা দিয়ে পায়েস রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে সাবুদানার পায়েস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য একটি থালাতে সাবুর পায়েসটা নামিয়ে নিয়েছি। এবার আরও একটু কাজু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার এটা ঠান্ডা করে পরিবেশন করতে হবে।
ঠান্ডা ঠান্ডা এই সাবুর পায়েসটা খেতে এত সুস্বাদু, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।